আমরা এমন একটি শিক্ষানীতি দেখতে চাই, যেহেতু একটা মাদ্রাসার প্রোগ্রামে আসছি, আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা সামনে এমন একটি শিক্ষানীতি দেখতে চাই যে শিক্ষানীতির ভিতরে সকল ফ্যাকাল্টিতে, সকল শিক্ষা, সকল প্রতিষ্ঠানে সবার আগে এক নম্বর সিলেবাস হবে কোরআন। এটা কি দেখতে চান আপনারা? জাতি তখনই ভালো হবে যখন জাতির হাতে তুলে দেওয়া হবে কি? কি তুলে দেওয়া হবে? কিন্তু আমি নিজেও ঢাবির ছাত্র ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। বিগত সময়ে যে রাজনীতিগুলো আমরা দেখেছি, ছাত্রদের হাতে কোরআন তুলে দিয়েছে না অস্ত্র তুলে দিয়েছে? কোরআন তুলে দিয়েছে না মাদক তুলে দিয়েছে? কোরআন তুলে দিয়েছে না নারী তুলে দিয়েছে? আমরা সেই নেতৃত্ব দেখতে চাই না। সকল বাতিল নেতৃত্বকে না বলে, সকল বাতিল নেতৃত্বের মুখে ঝাঁটা মেরে আমরা কি সৎ নেতৃত্ব বাংলার জমিনে গড়ে তুলতে চাই। সবাই কি রাজি আছেন? রাজি আছেন কারা কারা? একটু হাত উঁচু করে দেখান।
সংসদের আলো, কোরআনের আলো, সংসদের আলো, হাদিসের আলো, সংসদের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। রাগ করতেছেন মনে হয়। আমরা যখন রাষ্ট্র নিয়ে কথা বলি, আমরা যখন সমাজ নিয়ে কথা বলি, তখন একটা মহলের গায়ে চুলকানি শুরু হয়, আছে কিনা? হুজুর আপনি দোয়া করে দিবেন, আমরা যা করি করি, আপনাদের দায়িত্ব হলো দোয়া করা। বাচ্চা হলে আজান দেওয়া, বিয়ের প্রয়োজন হলে বিয়ে পড়ায় দেওয়া, আর মরে গেলে একটু জানাজা পড়ায় দিবেন। এই তো আপনাদের ডিউটি। আপনারা আবার এই দিক থেকে কথা বলেন কেন? আমার দেশে আবার কিছু হুজুরও ছিল, বিগত 16 বছর দেখেছি আমরা, সিনেমা হল উদ্বোধন হবে, হুজুর গিয়ে দোয়া করে।
মোগলের ফ্যাক্টরি উদ্বোধন হবে, দোয়া করে আল্লাহ এই ফ্যাক্টরিতে বরকত দিয়ে দেয়। আছে কিনা বলেন? এখনো ঘাপটি মারা এই সমস্ত মুনাফিক চক্র আছে না নাই? যারা সামান্য কিছু অর্থের বিনিময়ে দিনকে বিক্রি করে দেয়। ইয়াহিয়া তাকির একটা কথা খুব পছন্দ হয়েছে, ছাগলের দাম 20,000 টাকা, আর একটা ব্যক্তি তার ইমান বিক্রি করে 500 টাকা দিয়ে। সম্মানিত ভাইরা, আমরা নিজের জীবনটাকে সাজাবো কোরআন দিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ। আমি 8টি পয়েন্টে কথা বলতে চাই, সময় লাগবে, আমাকে সময় দেবেন? আমার আবার তবিয়ত হলে একটু সময় নিয়ে কথা বলা, এটা অভ্যাস। আমি যারা আমার আলোচনা শোনেন, আমি একটু সময় নিয়ে কথা বলি, সময় আমাকে দিলে আমি তাহলে কথা বলা শুরু করতে পারি। কারো কোনো আপত্তি নাই তো? হয়তো কষ্ট হচ্ছে আপনাদের, একটু গরম, অসুবিধা হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তুমি শোনার তৌফিক দান করুন। বলি আল্লাহুম্মা আমিন। কোরআনের আলোকে প্রকৃত মুমিনের আদর্শ চরিত্রের একটা রূপরেখা আমি তুলে ধরতে চাচ্ছি। আমরা আমাদের চরিত্রকে সুন্দর করে সাজাবো হলো কোরআন দিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 1, আমার দিলটা থাকতে হবে সর্বক্ষণ কার ভয়ে ভীত? আসতে বলবেন না, কার ভয়ে ভীত থাকতে হবে? আল্লাহর ভয়ে। আল্লাহর ভয়ে ভীত হলেই পৃথিবীর কোনো ভয় ওই দিলে স্থান পায় না। আল্লাহর ভয়টা ইস্তেকামাত হলে পরে সেই দিলের মধ্যে কোনোদিন কোনো কপট, কোন কটু চক্রান্তকারী তার ইমানকে ছিনতাই করে নিতে পারে না, সেই হৃদয়ে শয়তান বাসা বাঁধতে পারে না। এজন্য আমাদের দিলে যে ভয়টা, এই ভয়টা জাগ্রত করতে হবে। কার ভয়? আল্লাহর ভয়। খুব কমন একটা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের শুরুতে 2 নম্বর আয়াতে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা পারেন এই আয়াতগুলো সবারই মুখস্থ থাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন,
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
জোরে বলুন আল্লাহু আকবার।
মুমিনের তিনটা দিক আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় তুলে ধরেছেন। নাম্বার 1 হলো আল্লাহর জিকির করা। আল্লাহর জিকির করলে পরে যারা প্রকৃত যারা ইমানদার তাদের দিলটা প্রকম্পিত হয়। কার ভয়ে? আসতে বলবেন না, কার ভয়ে? আল্লাহর ভয়ে। নাম্বার 2 হলো ইমান যদি একটু দুর্বল থেকে থাকে, কোরআনের সুন্দর করে তেলাওয়াতের মধ্য দিয়া, কোরআনটাকে বোঝার মধ্য দিয়া, তেলাওয়াত, কিরাআত, দিরাসাত, তাদাব্বুর, সমস্ত হকগুলো আদায় করে যে বান্দা কোরআনের হক আদায় করে কোরআনটা সুন্দর করে বোঝার চেষ্টা করবে, ঈমান যদি দুর্বল থাকে কোরআন শোনার সঙ্গে সঙ্গে তার ঈমানটা শতগুণে বৃদ্ধি পেয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।